হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নিউ ব্লগ নিয়ে। তো আমি এসেছি আজকে প্রকৃতির দর্শন করতে। তো দেখো, আশা করছি সবারই ভালো লাগবে। তো দেখো, আমাদের সকলে এদিকে ঘুরতে আসছে। এটা হচ্ছে আমাদের জঙ্গল কেটে দিচ্ছে, সব নতুন নতুন গাছ লাগাবে। দেখো কে কে এসছে আমরা ঘুরতে। আমি, আমার ছেলে, এ বাবু, এ। তো দেখো সব খেলা করছে ওই যে। তো আজকে বিকেলে ঘুরতে বেরিয়েছি, আবার কখন আসবো জানি না। আজকে ঘুরতে চলে এসেছে, তো ঘুরবো খানিক, তারপর যাবো। একটা মজাদার জিনিস দেখাবো, দাঁড়াও তোমাদের। আমরা এসেছি এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে। তো এদিকে দেখতে পাচ্ছ সব চারিপাশটা সবুজ সবুজ, শুনতে পাবে, এটা ক্যামেরা তো একটু খটাখট করে অনেক জোরে আওয়াজ।
আমি জোরে বল।
দেখো দেখো সব সবুজ সবুজ। একটা মন্দির আছে, ওই যে এটা দেখতে পাচ্ছ, এটা মন্দির আছে। ভিতরে আর যাবো না, অনেকটা জঙ্গল। তো বৃষ্টি পড়ছে, আকাশটার অবস্থা ভালো নয়। তো আপাতত ছেলেগুলো খেলা করছে, দেখো ছেলেগুলো সব খেলা করছে। তো আমরা এসে একটুখানি থাকবো।
খানিকটুকু যা, তবে তো জঙ্গলগুলো দেখতে পাবে।
জঙ্গল যাবো, জঙ্গল এখন মঙ্গল হয়ে যেতে বাস। এখন জঙ্গলের মধ্যে যেতে বলছে, দেখে যা কত দূর যেতে পারি জঙ্গলে। যে দেখো আমি জঙ্গলে আসছি, জঙ্গলে আসছি আসছি, জঙ্গলের মধ্যে ঢুকে গেছি আমি। আর এখানে আছে ঝুড়কুমড়ি, আমার গায়ে লেগে যায় তো বাস, প্যাঁক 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 করে সব ঢুকবে গায়ের মধ্যে। ঝুড়কুমড়ি তোমরা চেনো? ঝুড়কুমড়ি তোমাদেরকে দেখাবো। আমাদের জঙ্গলে দেখো কত কি গাছ বেরিয়ে যায়, দেখো নিম পাতা, নিম পাতা, সোনাজলি, তারপরে অনেকে আবার বলতে নেই, তো অনেক কিছু তো গাছ আছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো তোমাদের এখানে ঝুড়কুমড়ি দেখাবো আমি। ঝুড়কুমড়ি এই দেখো, এটাই হচ্ছে ঝুড়কুমড়ি। এদের একবার কাপড়ের মধ্যে লেগে যায় না, কাঁটা থেকে কিছু কম যায় না এরা। দেখো এই যে দেখতেই পাচ্ছ এগুলো কেমন, এগুলো একটা একটা কাঁটার মতো কাজ করবে। মা গো, উ। চলো আমি বাড়ি যাব। অনেকক্ষণ আসলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে বাড়ি যাব। চলো আজকে আমরা একটা কাজে বেরিয়েছিলাম, তো সেই কাজটা কি যদি হচ্ছে তাহলে তোমার সঙ্গে সবটা শেয়ার করবো। দেখো কাজটা তোমাদেরকে বলবো, চলো। এখন দেখো চারপাশটা, এই যে পুকুরটা দেখছো, এই পুকুরে আমরা আগে চান করতাম, একটা চান করতাম আমি এই পুকুরে, এই পুকুরে একটা চান করতাম আমি। এখন অনেকগুলো চান করবো।
ভালো করে বল, তবে লোকে দেখবে।
চ এখন আমি চান। একটা স্ট্যান্ড স্ট্যান্ড ভালো করে বলতে এই মুখে হাত ধরে এসে আমার হাত ধরে গেলেও আমি থামছি না, থামবো না। এ বাবু বল হাই, বাবু বল। ভ্যাবলা কান্ত ভ্যাবলা কান্ত চ্যাবলা কান্ত।
হাই বলবো না, বোঙা লাগিয়েছি।
তো কাকুরা বলছে ভালো করে বল, নাহলে কেউ শুনবে না। তো এখন আমি ভালো করে বলবো। কাকু চলে গেলো মাছ ধরতে, আমাকে মাছ দেবে না। ভালো করে না বলতে পারলে আমি তো পালিয়ে এলাম, তো আমাকে মাছ দেবে। তো আমি এই পুকুরে অনেক চান করেছি, এখন আর চান করবো না, কারণ জলটা এখন পচে গিয়েছে। চলো যাওয়া যাক।